সন্দীপ ঘোষকে গত ষোলোই অগস্ট থেকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করার পর আর্থিক দুর্নীতি মামলায় সোমবার সন্ধ্যায় অবশেষে গ্রেফতার করে সিবিআই। সূত্রের খবর অনুযায়ী, সিবিআই সিজিও কমপ্লেক্স থেকে সন্দীপ ঘোষকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়ার আগেই সেখানে পৌঁছয় সিবিআইয়ের আর্থিক দুর্নীতি তদন্ত টিম। গোটা সিজিও কমপ্লেক্সকে কেন্দ্রীয় বাহিনীর অতিরিক্ত জওয়ান দিয়ে ঘিরে ফেলা হয়। সন্দীপ ঘোষকে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করার পর সোমবার সন্ধ্যায় সিজিও কমপ্লেক্স থেকে তাকে নিয়ে বের হয় সিবিআই টিম। সম্ভবত তাকে নিয়ে যাওয়া হয় নিজাম প্যালেসে। সূত্রের খবর অনুযায়ী, গত কয়েকদিন ধরে ম্যারাথন জেরাতে বারবার যে বক্তব্য সে পেশ করেছেন তার মধ্যে একাধিক অসঙ্গতি খুঁজে পেয়েছে সিবিআই। একাধিকবার নানা তথ্য তাকে নিয়ে আসতে বলা হয়েছে সিজিও কমপ্লেক্সের সিবিআই দফতরে। যে সকল তথ্য সন্দীপ ঘোষ তথা আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সিবিআই এর কাছে পেশ করেছেন তাতে বিস্তর গরমিল ও জেরায় পেশ করা বক্তব্যের মধ্যে ফারাক খুঁজে পেয়েছে সিবিআই। আরজিকর কাণ্ডে ধর্ষণ ও নৃশংসভাবে খুন হওয়া পড়ুয়া তরুণী চিকিৎসকের তদন্তে বেশ কিছু তথ্য সিবিআইকে গোপন করেছে বলে গত কয়েকদিন ধরেই বুঝতে পারছিলেন স্পেশাল সিবিআই টিম। দীর্ঘ সময় ধরে তাকে জেরা করার পর রাতে বাড়ি যাওয়ার অনুমতি দিলেও আরজিকর কাণ্ডে প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের ওপর কড়া নজরদারি চালাচ্ছিল সিবিআই টিম। কার সাথে তিনি কথা বলছেন, বাড়িতে যাওয়ার পর তার অন্য কোনো মুভমেন্ট থাকছে কিনা, সাদা পোশাকে নজরদারি ছিল সন্দীপ ঘোষের ওপর বিগত কয়েকদিন ধরেই। শুধু সন্দীপ ঘোষ নয়, তার পরিবারের অন্যান্য সদস্যদের ওপরেও নজর রাখছে সিবিআই টিম। তার ব্যক্তিগত বাউন্সার থেকে শুরু করে গাড়ি চালক সকলকেই জেরা করে সিবিআই। একই সঙ্গে আদালতের অনুমতি নিয়ে পলিগ্রাফ টেস্ট করা হয়। এসবের পর সোমবার সকালে সিজিও কমপ্লেক্সে আসার পর সন্দীপ ঘোষকে টানা ছ ঘন্টা জেরা করে বক্তব্যে অসঙ্গতি মেলার দরুন তাকে নিয়ে সিবিআই টিম সিজিও কমপ্লেক্স ছেড়ে বের হয়। সূত্রের খবর, যদি সন্দীপ ঘোষকে সিবিআই টিম গভীর রাত্রে গ্রেপ্তার করে তাহলে তাকে মঙ্গলবার আদালতে পেশ করা হবে। এদিকে সন্দীপ ঘোষকে সিজিও কমপ্লেক্স থেকে বের করে নিজাম প্যালেসে নিয়ে যাওয়ার আগেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের দিয়ে ঘিরে ফেলা হয় নিজাম প্যালেস চত্বর। সেখানে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের তৎপরতা বৃদ্ধি পায়।
গত ষোলোই অগস্ট থেকে তিরিশে অগস্ট পর্যন্ত টানা চোদ্দ বার সিজিও কমপ্লেক্সে ডেকে সন্দীপ ঘোষকে দফায় দফায় জেরা করে সিবিআই। এর মধ্যে একদিন সিবিআই টিম তার বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছিল। আর প্রতিদিন সন্দীপ ঘোষ সকালে সিজিওতে এসে এক টানা জেরার মুখোমুখি হয়ে রাতে বাড়ি ফিরতেন। রবিবার তাকে ডাকা হয়নি। গত সতেরোই অগস্ট সিবিআই দফতরে প্রবেশ করার সময় সন্দীপ ঘোষ সাংবাদিকদের জানিয়েছিলেন তিনি তদন্তে সব রকম সাহায্য করবেন। এর একদিন পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্দীপ ঘোষ দাবি করেছিলেন তাকে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই সিজিও কমপ্লেক্সে ডেকেছে, সাংবাদিকরা তাকে গ্রেফতার করা হয়েছে বলে ভুল লিখছে।